ব্যাংক বন্ধের বিপক্ষে অবস্থান ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টুর। পরামর্শ দেন দুর্বল ও সবল বলে প্রতিষ্ঠানগুলোকে আলাদা না করার।
এই যে এখানে রিকমেন্ডেশন একটা দিছে ব্যাংক বন্ধ করে দেন, তাহলে প্রথম আমারটা বন্ধ করতে হয়। আমি তো I willing, কালকে বন্ধ করে দেন। আপনি পারলে পুরো অর্থনীতিকে বন্ধ করে দেন। ব্যাংক বন্ধ করা is not the solution.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা ন্যাশনাল ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ নিউজ আমাদের হাতে এসেছে, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের টাকা আত্মসাৎ, ১৬ জনের বিরুদ্ধে মামলা। অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের টাকা আত্মসাৎ করেছেন ন্যাশনাল ব্যাংকের কিছু অফিসার এবং তাদের বিরুদ্ধে অলরেডি মামলা হয়েছে। তো চলুন একটু বিস্তারিত জানা যাক। তো এখানে বলা হচ্ছে, ঋণ গ্রহণ ও বিতরণের নামে ন্যাশনাল ব্যাংকের ৪০৪ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শিকদার গ্রুপের অন্যতম কর্ণধার ও ন্যাশনাল ব্যাংকের সাবেক পরিচালক মিসেস মনোয়ারা শিকদার, পারভিন হক শিকদার, রণ হক শিকদার ও রিক হক শিকদার সহ ১৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক। বৃহস্পতিবার অর্থাৎ ১৫ মে দুদকের ঢাকা ১ এর সমন্বিত জেলা কার্যালয়ের সংস্থাটির উপপরিচালক রামপ্রসাদ মণ্ডল। অন্য আসামিরা হলেন মোহাম্মদ মহসিন, মঈনুদ্দিন আহমদ চৌধুরী এবং একরামুল হক, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ আবু রাশেদ নোয়াব, ASM Bulbul Chowdhury, Mostak Ahmed ওরফে সিএম আহমেদ, খলিলুর রহমান, জাকারিয়া তাহের, মাবরুর হোসেন, মোহাম্মদ নাইমুজ্জামান ভুইয়া মুক্তা এবং মোয়াজ্জেম হোসেন। মামলার এজাহারে বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে ঋণের প্রস্তাব প্রয়োজনীয়তা ছাড়া এবং ইচ্ছাকৃতভাবে ঋণের অর্থ বিতরণ করে Radium Composite Textile Mills Limited নামের একটি বেনামি প্রতিষ্ঠানের নামে ৪০৪ কোটি টাকা উত্তোলন করে আত্মসাৎ করা হয়। এই অর্থ আত্মসাৎ করে রাষ্ট্রের ক্ষতিসাধন করা হয়েছে এবং ইচ্ছাকৃতভাবে এই অর্থ স্থানান্তর ও রূপান্তরের মাধ্যমে দণ্ডবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন ও money laundering প্রতিরোধ আইনে আসামিরা শাস্তিযোগ্য অপরাধ করেছে। তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম যে ন্যাশনাল ব্যাংকের যে এই শিকদার গ্রুপ ন্যাশনাল ব্যাংকটাকে অনেকটা ক্ষতি সাধন করেছে এবং ন্যাশনাল ব্যাংককে অনেকটা ধসিয়ে ধসিয়ে দিয়েছে। যেমনটা হচ্ছে রিয়া ব্যাংকগুলোকে এসআলম গ্রুপ অনেকটা ধস নামিয়ে দিয়েছে ব্যাংকে, সেই একইভাবে এই শিকদার গ্রুপ কিন্তু ন্যাশনাল ব্যাংকের অনেকটা ক্ষতি সাধন করেছে, যার কারণে ন্যাশনাল ব্যাংক আজকে খুবই বিপদগ্রস্ত অবস্থায়, প্রায় দেউলিয়া হওয়ার মতো অবস্থা। যদিও তারা সেখান থেকে একটু একটু করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তারপরেও তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র এই শিকদার গ্রুপের কারণে। তো অলরেডি তারা অনেকের নামে, অলরেডি তাদের অনেকের নামেই মামলা হয়েছে এবং তারা শাস্তি পাবে এবং ন্যাশনাল ব্যাংকও আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। তো এই আশা ব্যক্ত করে আমরা আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।